সংসারকে ভালোবেসে কাজ করলে কখনো আপনার দুর্বলতা আসবে না, কখনো সংসারের কাজের প্রতি বিরক্ত বোধ হবেন না। বারবারই মনে চাইবে আমার সংসারটা, আমার ঘরটা, আমার বিছানাটা, আমার ডাইনিংটা আর একটু গুছিয়ে নেই, আর একটু পরিপাটি করি। এই আপুরা বলেন এত কাজ কিভাবে করো, কিভাবে এত কিছু সামলাও, তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপুরা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেক ব্যস্ত থাকি, তো ইচ্ছা না থাকলেও অনেক সময় আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য ভিডিও মেক করি। ছোট দিনে আমি কিভাবে কাজগুলো করে নেই, পাশাপাশি আমার গাছ মাছ পাখির যত্ন নেই, ওদের সাথে সময় কাটাই, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। যেহেতু মেয়ের পড়ালেখা আছে, তো বড় মেয়েকে ডাকতে হলেও আমার খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠতে হয়। আগে তো ছেলেকে নিয়ে মাদ্রাসায় চলে যেতাম পৌনে ছয়টা বাজে। তো এখন যেহেতু ছেলের পড়া অফ আছে মাদ্রাসায়, কেননা ওর স্কুলে বার্ষিক পরীক্ষা চলতেছে, তো তার জন্য ছেলেকে নিয়ে এখন আর মাদ্রাসায় যেতে হয় না। তবে বড় মেয়েকে না ডাকলে তো উঠবে না, তার জন্যই ও মানে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তো নামাজ পড়ে আর না শুয়ে টুকিটাকি কাজ শুরু করে দিই। আর দেখবেন আপনি যখন বেলা দশটা পর্যন্ত শুয়ে থাকবেন আপনার কাজের বরকত থাকবে না। সকালে ফজর নামাজ এবং কোরআন পড়ে চেষ্টা করবেন সবসময় বাসাটা ঝাড়ু দেওয়ার জন্য। আমার মেয়েরা দেখা যায় শোয়ার আগে চুল আঁচড়ায়, তো রাতে কিন্তু সেই চুলটা ফ্লোরেই পড়ে। যতই রাতে ঘর ঝাড়ু দেই বা পরিষ্কার করি, তো সকালবেলা একটা ঝাড়ু দিলে মনটা ফ্রেশ হয়। তারপর আমি সিদ্ধান্ত নিই, দেখা যায় আজকে কোন অংশটা পরিষ্কার করব। যেহেতু একা হাতে কাজ করি, তো বাসার সব জায়গায় সব দিন কিন্তু আমি হাত দিতে পারি না। তো আজকে ঠিক করলাম সুরেকটার উপরে একটু ভালো করে গুছাবো, পরিষ্কার করে নিব, যাকে বলে ডিপ ক্লিন। তো এই তো সুরেকটার উপরে কাপড়টা ঝেড়ে ঝুড়ে আবারও বিছিয়ে যা যা ছিল সব কিছু মুছে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। আর এটার আগে আমি ডাইনিংটাও খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এক এক সময় আমি ডাইনিংটা এক একভাবে রাখি, যেমন কখনো একদম উপরে কাপড় দিয়ে রাখি, আবার কখনো শুধু একটা রানার বিছিয়ে রাখি। যারা ভিডিও দেখতেছেন এখনও চলে যাননি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে দিবেন। শুধু যে বিজনেস, ইউটিউব, তারপর বাসার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি তা কিন্তু নয়, আমার পোষা প্রাণীগুলোকেও আমি সময় দিই, তাদের সাথেও আমি অনেক দুষ্টুমি করি, তাদেরকে আমি ভালোবাসি। তো এই তো পাখির সাথে সময় কাটিয়েছি। পাখির বেবিগুলা কিন্তু আজকে ছাদে নিয়ে রোদও পোহাচ্ছি তাদেরকে নিয়ে। তারপর চলে এসেছি আমার মাছের কাছে, আর মাছকে কিন্তু খাবার দিতে হবে। প্রতিদিন সকালবেলা আমি যখন ঘর ঝাড়ু দিই বা অন্যান্য কাজ করি তখনই মাছের খাবারটা দিয়ে ফেলি। যেহেতু বাসায় মাছ আছে, গাছ আছে, পাখি আছে, কবুতর আছে, আগে কিন্তু মুরগিও ছিল।
সেই মুরগিটা তো জবাই করে দিয়েছি। তো যাই হোক, পুরো বাসাটা দেখাইনি, মোটামুটি ক্লিন করে গুছিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম আমাদের আপুদের কাজের জন্য। মানে আপুদের কাছে আমার যে ভালোবাসার জিনিসগুলো আমি হ্যাঁ কীভাবে গুছিয়ে দেই সংসারে কাজের ফাঁকে ফাঁকে, সেটা আজকে একটু শেয়ার করতেছি। তো আজকে দুইটা পার্সেল যাবে, তো সেগুলাই রেডি করতেছি। এখানে আপুর তিনটা গোলাপ স্টিক। আর দেখেন এই যে যেই মিররগুলা হ্যাঁ আমি ডেলিভারি দেই, কোনো শপে যাবেন সেটা কিনে ব্যাগ ভর্তি করে নিয়ে আসবেন, কিন্তু যখন এটা অনলাইন থেকে কিনবেন এটার উপরেও কিন্তু আমাদের একটা আলাদা খরচ আছে। যেমন মিররটা যদি আমি সরাসরি এইভাবে দেই, এটা কিন্তু চাপ লেগে গ্লাসটা ফেটে যাবে। তো তার জন্য হয় কি, এই যে এইভাবে র্যাপিং করি। তো দেখা যায় বাবুল র্যাপ পেঁচিয়েছি অনেকটাই। আর দেখেন আল্লাহর উপর ভরসা করেই মিররগুলো সেল দিই এইভাবে। আর এই যে টপটা, সেটাও যদি জোরে চাপ লাগে হয়তো ফেটে যেতে পারে বা ধুমড়ে মুচড়ে যেতে পারে। সেটার কথা ভেবে ছোট ছোট টপগুলো যখন আমি সেল দিই সেগুলো তো বাবুল র্যাপিং করে দিই। তারপর এই যে এখানে ডোনার যে টপটা আর কি, সেটা যেহেতু আমি প্রথম প্রথম সেল দিচ্ছি, এটা এতটাই ভালো একটা প্লাস্টিক। আমার এক আপু জিজ্ঞেস করছে, আপু এগুলা কিসের তৈরি? তো আপু এগুলা কিন্তু প্লাস্টিক, কিন্তু এমন উন্নত মানের প্লাস্টিক, যেহেতু এটা চায়না প্রোডাক্ট, হাতে ধরলে না ধরলে কেউ বুঝবেই না যে এটা সিরামিক না কি প্লাস্টিক। তো যাই হোক, সেই পার্সেলটা রেডি করে এখানে আরেকটা পার্সেল রেডি করতেছি। এখানে একটা আপুর পাঁচটা গোলাপ ছিল, আর এই তো বড় এই ফ্লাওয়ার বাসটা ছিল। তো বুঝতেই পারছেন এই পার্সেল করাতে আমার কি পরিমাণ ধৈর্য দিতে হয়, কি পরিমাণ সময় দিতে হয়। যেদিন একটু বেশি পার্সেল থাকে সেদিন রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়, যেহেতু পার্সেলগুলো আমি রেডি করি। তারপরও যখন কোনো আপুরা পার্সেল যাওয়ার পরে দেখা যায় যে আমার ফোনটাও রিসিভ করেন না, তো আসলে অপরাধটা কি আমার জানি না, তো কষ্টের কথাটা বললাম। জানি হয়তো আপুরা খুব ব্যস্ত থাকেন বা অসুস্থ বলেও আমার পার্সেলটা রিসিভ করেন না, তখন খুবই কষ্ট লাগে। প্রতিটা পার্সেলের পিছনে প্রচুর প্রচুর শ্রম দিতে হয়। তো যাই হোক, আসলে মনের কষ্টে কথাগুলো বলেছি, আমি রাগ করি না, কেননা সবারই আসলে দেখা যায় যে বিপদ থাকতে পারে। আল্লাহ তাআলা সবাইকে বিপদ থেকে রক্ষা করুক, সে দোয়া করি। তো তারপরও আপনাদের কাছে আমার অনুরোধ, যখন আপনারা কোনো অনলাইনে কিছু একটা পছন্দ হয়ে যাবে, খুব ভেবে চিন্তে আপনারা অর্ডার করবেন, এবং কোনো রকম সমস্যা থাকলে আপনারা জানাবেন যে আপু পার্সেলটা এখন পাঠাবেন না, আমার পরিবার অসুস্থ, বা দেখা যায় আমরা বেড়াতে যাব, তিন দিন দুই দিনের মাঝে আসলে আমি রিসিভ করতে পারবো না। কথাগুলো বললে আমরা কখনো ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পার্সেল দিব না। তা আসলে বিজনেস করতে এসে অনেক রকম অভিজ্ঞতা হচ্ছে, যেগুলা কখনো আমি ফেস করি না। যে লাইনেই যাবেন সেই লাইন সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা হবে। তা আল্লাহ তাআলা এই লাইনে এনেছে হয়তো অভিজ্ঞতা অর্জনের জন্য। তো দোয়া করবেন আমার যে আপুরা আমাকে অনেক অনেক ভালো ভালোবাসেন, সাপোর্ট করেন।
আমি যেন আমার লক্ষ্য ঠিক রাখতে পারি, আমি যেন আপনাদের মনে কষ্ট না দেই, আমি যেন আমার বিজনেসটা সুন্দর করে পরিচালনা করতে পারি। তো দেখেন বেলা কিন্তু তখন কিন্তু মানে আমি যখন ছাদে গিয়েছিলাম খুব ভোরে কিন্তু ছাদে গিয়েছিলাম, আপনারা সূর্যের আলো দেখে হয়তো বুঝতে পারছেন। তবে আমি পার্সেল রেডি পরে আর কি এই ভিডিওটা দিয়েছি। তবে আগে আমি ছাদে গিয়েছি, তারপর নাস্তা বানিয়েছি, তারপর কিন্তু ঘর গুছিয়েছি। আর যখন আমি ছাদে গিয়েছি আমি আমার ঘরের অবস্থা আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার অনেক আপুরা আছে যারা আমার ছাদ বাগানের গাছগুলো অনেক পছন্দ করেন। তো পরের বাড়িতে থাকি, দেখেন ইচ্ছা করলে অনেকগুলা বালতি কেনার ইচ্ছা ছিল, তারপর মনে হলো যে এতগুলা বালতি কিনে টাকা খরচ না করে এবার আমি বাজারে যে ব্যাগগুলো আর কি সেগুলাতে অনেকগুলাতে গাছ লাগিয়েছি। আর মাশাআল্লাহ আল্লাহ তাআলা যা দিয়েছে শুকরিয়া। দেখেন এবারও একটা আবার একটা জালি হয়েছে, এই যে। তো এই জালিটা হয়তো কাল পরশু আবার কেটে নিব। আর দেখলেনই তো আবার চারটা দুন্দুল হয়েছে। গত ভিডিওতে দেখেছেন অনেকগুলো বেগুন আর দুন্দুল নিয়েছিলাম। গাছ যখন বড় হয় আর ফসল যখন তুলি তখন মনে হয় যে আরও কেন গাছ লাগালাম না, তাহলে প্রতিবেশীদেরকে দিতাম, আমার পরিচিত যে ভাবিগুলো আছে তাদের জন্য পাঠাতে পারতাম। এখন যতটুকু হয় আমার পরিবারের চাহিদা মেটে। যেমন আপনাদের ভাইয়াদের ভাইয়াকে দিয়ে এবার একটাও দুন্দুল কিনাই নাই এবং বেগুনও আমাদের লাগে নাই, কেননা এগুলো তো আমার ছাদেই আছে। তারপর পুঁই শাকও এবার আমরা কিনে খাই না, যে সবজিগুলো আমার নেই সেগুলো আসলে বাইরে থেকে কিনাই আর কি। তো আমার আপুরা পছন্দ করেন, তার জন্যে আমি আসলে ভিডিওগুলো দেখাই। অনেকেই গাছ লাগাতে ভালোবাসেন, তাদের আমি আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো বিজনেস সম্পর্কে বলি, আমার অনেক আপুরা জানতে চায় যে আপু তোমার হ্যাঁ পেজের নাম কি। আমার পেজের নাম, বিজনেস যে পেজটা সেটা হচ্ছে ডেকোর কর্নার, স্ক্রিনে ওঠা এটাই হচ্ছে লগো। তা আমার যে আপুরা আমার বিজনেস পেজটা লাইক ফলো করেননি অবশ্যই করে নেবেন। বিজনেসের যে ভিডিওগুলো সেগুলো একটু আলাদা দেওয়ার চেষ্টা করব। আর আমার ব্লগ মানে আমার রান্না বান্না লাইফস্টাইল সেগুলো একটা ভিডিও করার চেষ্টা করব। তো আপুদেরকে বলছি, আমার কাছে যদি কোনো কিছু অর্ডার করতে চান তখন আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। আসলে পেজে আমি মানে তেমনভাবে কোনো একটা ছবি দিতে পারি না, যদিও আমার পেজে প্রচুর সময় দেওয়ার দরকার, সেটা পারি না, কেননা আমার ছোট দুইটা বাচ্চারই পরীক্ষা চলতেছে। আর যারা ভিডিও দেখেন তারা জানেন নিসা এবার সেভেনে পড়ে, মানে আমার ছোট মেয়েটা, আর ছেলেটা এবার ফোরে পড়ে। তো দেখা যায় ওদের পড়ালেখার প্রতি আমার একটু খেয়াল রাখতে হয়, তো তার জন্য দেখা যায় যে সব দিকে সমানভাবে পারতেছি না। <laughs> তো এই তো দেখেন আমার cooking channel M N cook, সেখানে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। দেখা যায় যে অনেক পর পর এক মাস পঁচিশ দিন হয়ে যায় তারপর ভিডিও আপলোড করি। তো কিছু নিয়ে আসি না আমি, আসলে আজকে ভাবতে পারি না যে দুন্দুলগুলো এত বড় হয়ে যাবে মাশাআল্লাহ। তো আর কি করবো, এই জন্য দুন্দুল হাত থেকে পড়ে যাচ্ছিলো। ওদিন ওই দিন ওই পলিথিনটা এনে গুজে রেখেছিলাম। তো যাই হোক, এই পলিথিনটাতে আমি দুন্দুল নিয়ে তারপর বাসায় চলে যাচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছয়তলা যে ছাদটা আর কি, সবসময় হ্যাঁ, কেয়ারটেকার আঙ্কেল পরিষ্কার করে রাখে। আর সাততলা যে ছাদটা সেটার উপরে আমরা গাছ লাগাই আর কি, আঙ্কেলের গাছ আর আমার যে গাছগুলা, আমরা দুইজনেই গাছ লাগাই, আর কেউ একটা গাছ লাগায় না। এই তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। তো বাসায় সিঁড়ি দিয়ে যাই, আর পরে বাসার ভিতর ঢোকার পর আপনাদের অবস্থাটা দেখাই। তো দেখেন আমার বাসাটা কি গুটগুটে অন্ধকার, ঠিক যেভাবে ছিল সেভাবে আমি ভিডিও করেছি। এই যে দেখেন, এই যে দেখেন বাসাটা কত গুটগুটে অন্ধকার। তো এই যে মেয়ের রুমে দেখলাম মেয়ে উঠেছে, সে হ্যাঁ পড়তে বসছে। আর বারান্দা আমি খুলে গিয়েছিলাম, আর ছোটো মেয়ে ছেলে আপনাদের ভাইও তখন ঘুমাচ্ছিল। বাসায় এসে অনেকটাই রান্না শেষ করে ফেলেছি। হ্যাঁ, তারপর মনে হলো যে জলপাই দিয়ে আচার দেওয়ার কথা আর কি, তো তার জন্য আবার জলপাইয়ের আচার করলাম, সেটাও একটু ভিডিওতে রাখলাম। আজকে দুপুরের জন্য কি রান্না করছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে অনেক দিন মানে অনেক দিক দিয়ে আমাকে সামলাতে হয়। তো এই যে গাছ থেকে যে বেগুনগুলো এনেছি গতকালকে, সেগুলো কাল গতকাল রান্না করা হয়নি। তো ইলিশ মাছ দিয়ে গাছের মানে ছাদের বেগুন রান্না করেছি। আর এই শাকটা বাইরের থেকে আনা হয়েছে, লাল শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।